Hello friends, good morning. Joso Dip চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পুজোর দিনগুলো সবারই ভালো কাটুক। তো ননদ বাড়িতে এসেছি আজকে দ্বিতীয় দিন। দেখো আমার ছেলে উঠে পড়েছে। কাল সেই রাতে সাড়ে বারোটার পরে ঘুমিয়েছে, কিন্তু তবুও সাড়ে পাঁচটায় উঠে গেছে। তার যে টাইম প্রতিদিন ওঠে সাড়ে পাঁচটায়, উঠেই বলছে দিদি বাড়ি যাবে, ওই যে সিমির বাড়ি। তার যে নেশা, ঘুম থেকে উঠেই সিমির বাড়ি যাই। যাবে না, যাবে না, চলো ওইদিকে ঘুরে যাই, আবার চলো, আবার চলো ঘুরে যাই। দিয়ে দেখো না একটু ওকে, হ্যাঁ ডগ আছে ওইদিকে, ডগটা দেখবো, চলো চলো ডগটাকে দেখবো। দিয়ে দিদির বাড়ি যাবে বলছে। দেখো এখন রাস্তায় দুষ্টুমি করছে কেমন, বলছে একলা একলা হেঁটে দৌড়ে চলে যাবে, নতুন রাস্তাঘাট পড়ে যাবে না বলো তো। সেই জন্য ওকে একটু বাইরে ঘোরাতে নিয়ে এলাম। তার পিপি বললো যাও একটু ঘুরিয়ে নিয়ে এসো, তাহলে যদি একটু চুপ থাকে। রাস্তায় বেরোতেই খালি দুষ্টুমিটা দুষ্টুমি। হুম, কোথায় বাঘ আছে? ওই যে ডগটা, ওই দেখো ডগটা, চলো ডগ দেখতে যাব। ও ডগের পায়ে কি লেগে আছে? হুম, ডগ কেমন করে ডাকে বলো। কোথায় যাবে এবারে? ওইদিকে যাবে? পাপা তো এখানে ঘরে আছে, চলো পাপাকে নিয়ে আসবো। চলো পাপাকে নিয়ে আসবো। তার ভাই এখনো ঘুমাচ্ছে, সে এগারোটার সময় ঘুমিয়ে গেছে, আর এ সেই সাড়ে বারোটায় ঘুমিয়েছে। এর ঘুম খুব কম, তার টাইম থাকে সব সময়, টাইম মেনে কাজ করে। বাবা এটা কি, এটা কি, কি এটা? এ লেগে গেছে। হাত দেবে কেন, হাত দেবে কেন? চলো, হাত দেবে কেন? ডগ সামনে যাবে না, সামনে যাবে না, সামনে যাবে না। চলো ওই ওই দিকটাই ঘুরে আসি একটু, ওই দিকটাই চলো, ওই দিকটাই ঘুরে আসি একটু, চলো। এদিকে যাবে? আস্তে পড়ে যাবে, আস্তে। রুমে এসে বাবুকে যে খেলনাটা নিয়ে বসিয়ে দিলাম, আর এটা বেশ ভালোই খেলছে। ভাগনার খেলনাগুলো নিয়ে বেশ ভালোই খেলছে, তার মধ্যে তো এটা বেস্ট মনে হয় তাদের খেলনার। আর একটা গাড়ি ছিল লাল কালার, সেটা। তো এই খেলনাগুলো ভেবেছিলাম কিনবো, কিন্তু কোথাও পেলাম না তেমনভাবে খুঁজে দেখা যাক। এটা একটা কিনে দিলে বেশ ভালো হবে, তারা আর কি আমাদের ঘরেও এখানে বসে বসে খেলতে পারবে আর কি। ভালো করে ঘুরিয়ে উল্টে পাল্টে টিপসে খালি এদিক ওদিক করে ভালো। এই খেলনাগুলো ভালো, বসে বসে খেললে তাহলে আর বাইরে এতটা ঘুরতে যেতে চাইবে না। তো বোনের কাণ্ড দেখো, এখানে কত কিছু রান্না করছে। আজকে যেহেতু অষ্টমী, কোনোরকম আমিষ জিনিস হবে না, কেউই করে না বলতে গেলে পুজোর দিনে। আমার সবচেয়ে বড় পুজো। তো এখানে ইডলি করেছে সকালে, ইডলি জলখাবার হবে, তো ইডলিটা করে দেখো বাবু আবার এই গাড়িটা নিয়ে খেলতে চালু করে দিয়েছে। ছোটো বাবু আমার উঠে পড়েছে, অনেকক্ষণ হলো উঠেছে, উঠে খেলা করছে খাওয়া দাওয়া করার পরে।
এর কোনো জ্বালা নেই, নিশ্চিন্তভাবে খেলাধুলা সবই করে। তো দেখো এ সব মানে স্নান টান করে নিলাম এখন সবাই মিলে, দিয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম, অঞ্জলি দেবো, পূজা দিতে যাচ্ছি। আমি, মামুনি আর বোন যাচ্ছি, কোনো বাচ্চাকে নিয়ে যাইনি, ভাগনাকেও নিয়ে যাইনি, বরদেরকেও নিয়ে যাইনি। তারা বাড়িতে আসে বাচ্চা সামলাচ্ছে, কারণ প্রচুর রোদ আর প্রচুর গরমে গরমে এলে বাচ্চারা প্রচুর বিরক্ত করবে। আর অঞ্জলি দিতে সবাই তো দেবে পুজোর দিনে, সেই জন্য ভিড় প্রচুর, তার জন্য আরও বিশেষ করে আনলাম না তাদেরকে। জামা প্যান্ট রেডি পরিয়ে দিয়েছিলাম, রেডি করে দিয়েছিলাম যে আনবো বলে, কিন্তু বাইরে তাকাতেই দেখছি মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, যার জন্যে আর আনলাম না। বললাম তোরা ঘরেই খেলা কর বাবার সাথে। দেখো কত পরিমাণে রোদ উঠেছে, আমি তো পুরো শাড়ি পরে মানে ঘেমে যাই, আমি তো একটুতেই ঘেমে যাই, কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, ঘামে আমার টিপ পড়ে গেছে, দিয়ে ঠাকুরের মশাই একটা সিঁদুরের টিপ দিয়েছে, সেটা লাগিয়ে যাচ্ছি। দেখো আমি মামনি বোন যাচ্ছি। এটা আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল জানো তো, ভিডিও করিনি অঞ্জলি দেওয়ার সময়, মানে ভিড় ছিল তো, আর আর মানে একলা একলা ভিডিও করতে আর ভালো লাগে না। অঞ্জলি দেওয়ার সময় কি ভিডিও করে দেবে বলো তো, সবাই তো অঞ্জলিই দিচ্ছিলাম তিনজন একসাথেই। তো ঘর পৌঁছে গেলাম, উঠে দেখি আমার বড় বাবুটা উঠে গেছে, মানে ঘুমাচ্ছিলো একটুখানি, আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ওকে। ছোটোটা খেলছিল, এই দেখো এখনও খেলছে, আর বড় ঘুমিয়ে গিয়েছিলো, দিয়ে এখন ঘুম থেকে উঠে গেছে, দিয়ে আমার কোলে চেপে গেছে। আর এখন খেয়ে নেবো, খিদে পেয়েছে, এখন প্রায় বারোটার মতন বেজে গেছে। তো বোনের ইডলিটা দেখো, সম্বর ডাল পুরো একদম দোকানের মতন টেস্টি হয়েছিল খেতে আর কি, সব কিছুই করেছিল, চাটনিটাও করেছিল, আবার সম্বর ডালও করেছিল। আর এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি ইডলিটা। ইডলি খাওয়া দাওয়া করে নিলাম, দিয়ে এখন দুপুরের মেনু চলছে। দেখো লুচি লুচি বেলছে মা মেয়ে মিলে, আর আমার খালি কাজ এই যে ভিডিও করা। মামনি ভেজে দিচ্ছে লুচিগুলোকে, লুচি হবে, ঘুগনি হবে। এই দেখো হয়ে গেছে অলরেডি। আমার বেটুটা ঘুমিয়ে পড়লো, ছোটোটা তখন ঘুমিয়েছিল না, ঘুমিয়ে পড়লো। ঘুগনি রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে দুধ পুলি পিঠে হচ্ছে, পুজোর মানে পিঠে অষ্টমীর দিন আমাদের খেতে হয় এখানে, সেই দুধ পুলি করে দিল বোন। তখন বিকেল হয়ে গেলো, একদম সোজা চলে এলাম বিকেলে, বিকেল বলতে সন্ধ্যা প্রায়। সন্ধ্যাবেলায় আমরা ঘুরতে বেরিয়ে গেলাম আবার প্যান্ডেল হপিংয়ে। তো প্রথম ঠাকুরে দেখো কোথায় কোন জায়গাটা আমার ঠিক মনে পড়ছে না, আমি তো এতটা জানি না। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো মেদিনীপুর তরফ থেকে, তোমরা যদি জানো কোনটা কোন জায়গা একটু কমেন্ট করবে। তো আমি ভুলে গেছি, আমাকে বর সব চিনিয়ে চিনিয়ে নিয়ে গেছে, এটা এই জায়গা, এটা ওই জায়গা, কিন্তু আমার মাথায় থাকে না, আমার একটু ভোলা মন, আমি সংসারের কাজেই ভুলে যাই, এটা করতে গিয়ে ওইটা করে ফেলি, সেই জন্য ভুলে গেছি। আর আমার বেটুটা ঘুমিয়ে গেছে আজকেও সেম সেই, ছোটোবাবুকে মামনি বোন নিয়ে ঘোরাচ্ছে, আর বড়োটাকে আমি নিয়ে ঘোরাচ্ছি, আমি ভাগনা। মানে দু টিপ করতে হচ্ছে গাড়িটা, কেন কি দাদার একটু নাইট ডিউটি চলছিল তো। আর আমাদের এখানে মানে টোটো, অটো, চার চাকা সমস্ত কিছুই বন্ধ করে দিয়েছে, যার কারণে একটু অসুবিধাটা বেশি হয়েছে। দাদা থাকলে এতটা অসুবিধা হতো না, মানে দুই টিপ করতে হচ্ছে আর কি। বোনদেরকে অনেকটা হেঁটে হেঁটে প্যান্ডেল হপিং করতে হয়েছে, একটা বাচ্চা নিয়ে, মামনি, বোন আর আমার ছোটো বেটুকে নিয়ে তারা প্যান্ডেল দেখেছে। সমস্ত ঠাকুরই প্রায় হেঁটে হেঁটেই দেখে নিয়েছে বেচারা। প্রচুর তাদের শরীর ব্যথা করছিলো, এত দূর হাঁটা তো মনে মুখের ব্যাপার না। আর আমরা তো ভাগনাকে নিয়ে, আমার বড় বেটুকে নিয়ে স্কুটিতেই দেখলাম প্রায়। তখন আমরা দেখো প্যান্ডেলে বসে আছি, আমি, ভাগনা, আমার বড় বেটু, বোনদেরকে ছাড়তে গিয়েছে বর। এইটা বোনের মানে পাড়ার প্যান্ডেলটা। এখানে আমরা বেটুকে নিয়ে বসে আছি। বেটুকে একটা চকলেট কিনে দিলাম, প্রচুর মানে ডিস্টার্ব করছিলো। তখন আর একটা প্যান্ডেল দেখতে যাবো। দেখো নেচে নেচে যাচ্ছে কত সুন্দর ভাগনা। এই দেখো প্রতিটা প্যান্ডেলই বেশ ভালো হয়েছিল, তবে দু একটাতে খুব সুন্দর দেখার মতো প্যান্ডেল হয়েছিল। শেয়ার করবো সব কিছুই তোমাদের সাথে, তোমরা যদি ফুল ভিডিও দেখো অবশ্যই দেখতে পাবে। ঘরে বেশি তোমরা কিন্তু অনেকে মেদিনীপুরে ঠাকুর আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারছো। যারা যারা ঘর থেকে বেরোয়নি পুজোতে বা যারা মেদিনীপুর যেতে পারোনি তারা আমার মাধ্যমে দেখে নাও। এই দেখো এটা হচ্ছে বেস্ট সব থেকে, কী সুন্দর সহজ পাঠ বইয়ের করেছে আর কি, অজগর আসছে এইসব সমস্ত কিছুই করেছে। আবার এক দুই একে চন্দ্র দুই পক্ষ সমস্ত কিছু করেছে। এই দেখো এদিকে অ আ হস্যই দীর্ঘই কী কী হয় সহজ পাঠে আর কি, এগুলো সব তুলে ধরার চেষ্টা করেছে তারা। এইভাবে অনেক দূর থেকে সাজিয়েছে। দেখো আমি একটু ভিডিও করে নিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। আমি তো দেখলাম, আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগছে? তবে ভালো করে হয়তো ভিডিওটা আমার আসেনি, একটু আর একটু আমার পরিষ্কার আসতে পারতো ভিডিওটা। তবে বাচ্চা বাবুকে ধরে রেখেছিলাম তো এক হাতে, আর এক হাতে ক্যামেরা করছিলাম, যার জন্যে ভালো করে আর কি ওঠেনি পরিষ্কার স্পষ্টভাবে। এই দেখো বেশ ভালোই হয়েছে প্যান্ডেলটা, মানে প্যান্ডেল করেনি কিন্তু এই যে করিকার্য করেছে এটাই সবচেয়ে ভালো। প্যান্ডেল না, এই মন্দির তো মন্দিরেই ঠাকুর, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো সব আছে, ঠ ড সব কিছুই, সবাই ভিডিও করছে। থিমটা ভালো ছিল আর কি সহজ পাঠে, একেবারে চন্দ্রবিন্দু পর্যন্ত করেছে আর কি। আমরা ছোটো আমি বাবুদেরকে এগুলো যেগুলো পড়াই এখন সেইগুলো সব আবার দেখছে, বাবুও দেখে দেখে যাচ্ছিলো। এই দেখো এক দুই তিন চারও করে দিয়েছে, একে চন্দ্র দিয়ে পক্ষ এগুলো সব করেছে। এখানে অনুষ্ঠান হচ্ছিলো জানো তো, কুইজ হচ্ছিলো আর কি যেন ওই মিউজিক্যাল চেয়ার, মিউজিক্যাল চেয়ার হচ্ছিলো, এগুলো একটু বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম ভিডিও করতে করতেই।
তো এটা চলে এলাম আবার আর একটা প্যান্ডেলে। এই দেখো বেটু উঠে পড়েছে, বেটু একটু ঘুমিয়ে গিয়েছিলো মাঝখানে, দিয়ে আবার উঠে পড়েছে। এখানে জঙ্গল বুকে চলে এলাম। জঙ্গল বুক ভাগনার খুব ফেভারেট হয়েছে, মানে ভাগনাকে খুব ভালো লেগেছে এই জায়গাটা। ভাগনা ভাগনাকে না শুধু আমার বাবুকেও মানে অনেক ভালো লেগেছে জায়গাটা, কারণ এখানে হাতি, ঘোড়া, ডাইনোসর, সাপ, ব্যাঙ সবই কিছু দেখতে পেয়েছে। ভাগনাকে জিজ্ঞেস করছিলাম সব কিছু, এটা কি এটা কি, সবের সব কিছুর নাম বলে দিয়েছে ভাগনা। আর আমার বেটুও দু একটা যেগুলো চেনে আর কি সে সেগুলোর নামগুলো বলে দিয়েছে। ভালো হয়েছে বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের দেখার। দেখো কত ভিড়, এ দেখো সমস্ত কিছুই হরি পশু পাখি দিয়ে তৈরি করেছে প্যান্ডেলটাকে, জঙ্গল বুকে যেগুলো হয় আছে আর কি। এই তো ডাইনোসর আছে, বাঘ আছে। বাঘটা দেখে আমার বেটু খুব খুশি, খেলা করবে বলছে, বাঘটাকে ছুবে বলছে। আর উপরে এসব ডিজাইন করেছিল। এই দেখো ঠাকুরটাও বেশ সুন্দর, প্রতিমা খুব সুন্দর হয়েছে। চলো এবার আর একটা প্যান্ডেলে যাই। এই দেখো আর একটা প্যান্ডেল, এটাও ভালো হয়েছিল। এই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু ওয়েদারটা খুব ভালো ছিল, মানে বৃষ্টি হয়নি, বৃষ্টি হওয়ার কথা ছিল তো খবরে আগে আমাদের এত পরিমাণে মানে আতঙ্কে রেখেছিল যে পুজোর সময় বৃষ্টি হবে, তবে বৃষ্টি হয়নি, সবাই মানুষ ঘুরতে পেরেছে। আমাদের এই সাইডে দশমীর দিনে বৃষ্টি হয়েছে, তো ঠিক আছে কোনো ব্যাপার না, আমাদের তো পূজা দেখা কমপ্লিট হয়ে গেছিলো। দশমীর দিনে বৃষ্টি পড়েছে তাতে কোনো আপত্তি নেই। এই প্যান্ডেলটাও দেখো ঘড়ির করেছে, ভালো হয়েছে। ওয়েদার ভালো থাকার কারণে সবাই ভালোভাবে ঘুরতে পেরেছে আর কি। আর একটা প্যান্ডেল এই দেখো সব কবিদের নিয়ে করেছেন আর কি। ভেতরের প্যান্ডেলটা ভালো করেছে, ভেতরে মানে থিমটা যেন সে মনে হচ্ছে সত্যিকারের একদম কাগজ নাকি অনেক দিনকার পুরনো কাগজ। দেখাচ্ছি দেখো সব এখানে বিদ্রোহী কবিদের ইয়ে করা হয়েছে। দেখো ভেতরে মনে হচ্ছে যেন সত্যিকারের দেওয়াল নাকি এগুলো, মনে হচ্ছে। দেখো সেই যেমন ঝুল কালি সব পড়ে আছে, ছেঁড়া পাটা কাগজের চিটানো মনে হচ্ছে যেন, কিন্তু এটা যে প্যান্ডেল কেউ বুঝতেই পারবে না। মনে হচ্ছে কত পুরানো যুগের সেই জেলখানা বাড়ি।